বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমার।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা আজকে জামাইষষ্ঠী, শুভ জামাইষষ্ঠী আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি। সবাই জানে জামাইষষ্ঠী খুব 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 ভালো যায়, সারাদিনটা সবার খুব ভালো কাটুক। তা চলো জামাইষষ্ঠী উপলক্ষে আমরা কী কী করবো না করব, কোথায় যাব না যাব, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, ভিডিওটা যদি দুটো পার্টে হয়, যেহেতু বড় হয়ে যাবে দুটো পার্টে হতে পারে, আমি এখন বলতে পারছি না। যদি সব কিছু শ্যুট করতে পারি তাহলে দুটো পার্টে হবে, আর যদি সব কিছু শ্যুট না করতে হয় তাহলে একটা পার্টেই হবে। তা যাই হোক, শাড়ি পরলাম না, নাইটিটাই পরে নিলাম, যেহেতু বোনের বাড়ির সামনে। আজকে বৌদি জামাইষষ্ঠী করছে, বৌদি করছে বোনের বাড়িতে, বৌদি আমার বাড়িতে করবে বলছিল এত গরম তোর বাড়িতে প্রত্যেক বছর হয়, তাহলে চ আজ এবছর মান্টুর বাড়ি হোক। তা আমার বোনের বাড়িতেই আজকে জামাইষষ্ঠী হবে। তা জামাইষষ্ঠী উপলক্ষে আমরা কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে অনেক কিছু হবে, তোমাদের সেগুলো দেখাবো। চলো গাইস, আমার আজকে বৃহস্পতিবার, আমার পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট, পাঁচালি পরে নিলাম বৃহস্পতিবার, এখন দিনের বেলায় পরে নিলাম। আর দেখো এখানে সব জামাইষষ্ঠীর সব মার্কেটিং করা রয়েছে, সব এই প্যাকেট একটা একটা করে নিয়ে যাবো। দেখো কতগুলো প্যাকেট করা রয়েছে, দেখতে পাচ্ছ। তা যাই হোক, তাহলে তোমরা চলো এখন আমরা বেরাবো। তাইলে কী করবো না করবো সব কিছু তোমরা অবশ্যই দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। চলো তাহলে চলো এখন লোটা কম্বল নিয়ে সব এই চারটে না পাঁচটা ব্যাগ হয়েছে, একটা দুটো তিনটে চারটে ব্যাগ হয়েছে, তাহলে ব্যাগ নিয়ে এখন বেরিয়ে পড়ি। তাহলে চলো আবার বোনের বাড়িতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন এত রোদ, এখন আর বাইরে ভিডিও করবো না, আর বোনের বাড়িতে গিয়েই চলো। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলে এসছি,
চলে এসছে, চলে এসছে আমার ননদ, দেখো চলে এসছে। বাবা গিফট নিয়ে এসছে, চলে এসছে।
ক্যামেরা নিয়ে রেডি আমার বোন আর এরা কি করছে দেখো,
চলে এসেছে। আমরা সবাই মিলে দেখো, আমরা তো সকালবেলা চলে এসেছি।
এখানে আছে ভাত, দেখতেই পাচ্ছ এক হাঁড়ি। এখানে আছে আম ডাল এক গামলা, দেখতেই পাচ্ছ টক ডাল এই গরমে তো ভালো যাবে। এখানে দেখো ভাজাভুজি আছে, পটল ভাজা কি সুন্দর করে কেটেছে দেখো, দুরকম, এই একরকম কেটেছে আবার এই একরকম কেটেছে, দুরকম। আর এখানে আছে চাক চাক করে আলু ভাজা, এখানে আছে কুমড়ো ভাজা, এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে কাতলা মাছ ভাজা, দেখতেই পাচ্ছ। এখানে দেখো চিংড়ি মাছ সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করেছে ঝাল চিংড়ি মাছের, দেখতেই পাচ্ছ। এখানে এক গামলা, এক গামলা কত করেছে। এখানে দেখো এক কড়াই মটন কষা, লাল লাল ঝোল হয়েছে মটনে, দেখতেই পাচ্ছ কি দারুণ চর্বি দেখো। ও
এই দরজা দিয়ে আমি আবার বলছি বেল
এখানে দেখো চাটনি আছে, চাটনি আমের চাটনি।
গিয়ে বেল বাজিয়েই যাচ্ছে বাজিয়েই যাচ্ছে, আমরা দরজা খুলছি না।
এখানে আছে পাঁপড় ভাজা।
আমাকে ফোন করে বলছে এবার তো দরজাটা খোলো। তুমি কোথায়?
এখানে দেখো এটা হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে বনগাঁর মিষ্টি, বনগাঁ থেকে অর্ডার দেওয়া হয়েছে।
ব্লক করছে,
আর এখানে আছে রসগোল্লা, দই আসছে, দইয়ের হাঁড়ি আসছে আমার দাদা নিয়ে।
দই আসছে, দাদা নিয়ে আসছে।
চলো, আর দেখো সব ধুয়ে ধায়ে রেখেছে আমার বোন,
পান্টুর ফ্ল্যাটে মনে করছে কি ফ্ল্যাটে ষষ্ঠী হচ্ছে, নিজে জানেই না কোথায়। বেল বাজিয়েই যাচ্ছে বাজিয়েই যাচ্ছে। এবার আমাকে ফোন করেছে, কি গো এইবার দরজাটা তো খোলো, তুমি কোথায়? বলছে বেল বাজিয়ে যাচ্ছে বাইরে। আমি তিতলিকে বলছি দেখ তো দরজা দিয়ে নাকি, গিয়ে দেখি না দরজা তো খোলা। তুমি কোথায়? বলছে আমি তো ফ্ল্যাটে।
ফ্ল্যাটে চলে গেছে। আর আমার বোনু দেখো জামাই ষষ্ঠীর জন্য নতুন নাইটি পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ।
দিদিও পড়েছে দেখো, বৌদিও।
হ্যাঁ সবাই নতুন নাইটি জামাই ষষ্ঠী।
আমিও নতুন নাইটি পরেছি দেখো। এই তো জামাই ষষ্ঠীতে যাচ্ছে।
দইয়ের হাঁড়ি নিয়ে এসছো দাদাকে বলছে,
না ফ্রিজে রেখে চলে আসবে, তুমি ভুলে যাই।
তাই চলে এসেছে।
হ্যাঁ,
কই দেখি আইসক্রিম লিমকা কই?
দেখো এটা আমার জন্য দিচ্ছে, আমার জন্য দিচ্ছে,
ঠিক আছে এরা ধরো বৌদি, আইসক্রিম লিমকা নিয়ে এসছে, ধরো বৌদি ধরো।
এটা আমার জন্য দিচ্ছে, এটা আমার জন্য দিচ্ছে।
এই গানটা চালাস না। দেখো এখানে 3 কেজি মাংস রান্না হয়েছে আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে। আর বৌদি এখন এটাকে নাড়ছে ভালো করে। এই দিদি সর না, এখন বাড়বে আমার বৌদি, দেখতেই পাচ্ছ। দেখো আমি এখন চাটনি বাটছি, দেখতেই পাচ্ছ। এখন খেতে দেবো।
25 টাকা
করে খাবো।
3 পিস দিয়ে দেবো,
এখন দেখো
তাহলে সবাইকেই 3 পিস করে
সবাইকে 3 পিস করে
এখন সব ভাজা ভুজি দেবো। দেখো সুন্দরভাবে প্রথমে হচ্ছে কাতলা মাছ ভাজা, তারপরে আছে বেগুন ভাজা। দাও এই বেগুন ভাজাটা দেবো না, ভালো দেখে বেগুন ভাজা দিই।
क्या करते हो তোমরা? কি করছো তোমরা?
বেগুন ভাজা, তোর মাথার মুন্ডু করছি এখন।
কথা চিনি
ভাবো তাহলে কিছু বকাও দাঁড়া তোমার ননদকে।
কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা হচ্ছে পটল। এই ভাত সরা তো, ভাত ভেঙে পড়ে যাচ্ছে পাহাড়ের মতন। পটল ভাজা,
এই ভাতগুলো বসে আছে কি করে? ওই ভাতটা এরকম হয়েছে।
এখানে হচ্ছে আলু ভাজা, দেখতেই পাচ্ছ। দেখে নাও তোমরা। 1 2 3 4 5
1 2 3 4 5।
5 5 5 কলের পাইপ, 5 রকম ভাজা।
পটলটা পটলটা কিন্তু খুব সুন্দর কেটেছি।
বেগুন ভাজা, এখানে আছে কাতলা মাছ ভাজা, এখানে আছে কুমড়ো ভাজা, এখানে আছে পটল ভাজা, এখানে আছে আলু ভাজা। আর আমার বোধে দেখো এখন মটন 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 বাড়ছে।
ভাজার ভাজা মটন বাড়ছে দেখো, এক বাটি করে 6 পিস করে সবাইকে মটন দিয়ে দিয়েছি।
এবার হচ্ছে চিংড়ি মাছটার ডালটা কি হয়েছে এমা, এখানে চিংড়ি মাছ বাড়ছে, আমার বোন ডাল বাড়ছে। বৌদি মিষ্টিটা বাড়ো, প্লেটটা প্লেট তো তোমার আছে, দই মিষ্টি।
কি দিদি কোথায়?
চিংড়ি মাছ বেড়ে নিয়েছি, আর এদিকে ডাল বেড়ে নিয়েছি, ওদেরকে দেবো এক এক করে সাজিয়ে। তো চলো
এখানে সরে আয়।
আমি মিষ্টি খাবো না কিন্তু।
সর, এই চাটনি আছে এখানে।
হ্যাঁ, ওটা কিন্তু মিষ্টি দেবে না।
দরজা খোল, দরজা খোল। ভাতগুলো ভেঙে যাচ্ছে, আমার এত কষ্ট লাগছে দেখে। এ ওইটা রোহিতকে দিবি। আমার বোন এখন খেতে দিচ্ছে।
আমি যদি বাইরে থেকে আসনগুলো নিয়ে আসতাম।
চলো আমার বোন এখন খেতে দিচ্ছে সবাইকে। দেখো সবাই নামে পড়ো।
নেমে গেছে ভাতের।
এদিকে টিভি চলছে দেখতেই পাচ্ছ।
এদিক এদিকে করে বসো, এদিক করে বসো।
কোন দিক করে?
হ্যাঁ এমনই বসো,
ঠিক আছে। লেবু ঘরে ছিল, আনতে গিয়েও আনলাম না।
এই খাবে না কেউ, দাঁড়াও।
কেন? খিদে পেয়ে গেছে আমার।
না খাবে না, গিফট দেওয়া হবে এখন।
নাহলে মিশিয়ে দেবো তাই বলছি।
এখনো মটনটা আসেনি, মটনটা আসছে। 5 রকম ভাজা, ডাল, চিংড়ি মাছ, মটন কষা, চাটনি, পাপড়, মিষ্টি দই।
আরে তা মাছ রান্না করতে পারিনি, মাছ রয়ে গেছে ফ্রিজে।
কাপড় এখন আসেনি।
দেখো পাপড় এখন আসেনি, পাপড় আসছে।
ফোন করি বলে উত্তম তুমি আসলে না, বুঝি এমন ধরে
দিদাবাড়ির সামনে
সবাই বসে পড়েছে খেতে। দেখো
দিদাবাড়ির সামনে পুরো চুনি নদী তো সব বিকাল হলেই যে রোদ নেমে যাবে।
এ নাও চন্দন, এটা gift দিলাম তোমাকে আমি ষষ্ঠী, তোমার দাদা দিল।
Thank you, thank you বৌদি। এখন আমি আমার হাতে এই লাগানো আছে, বের করতে পারছি না, পরে আমি বের করে দেখাবো।
সময় লাগে, অনেক চার্জ নেয়।
অল্প একটু দেখে নিন, পরে আমি বের করে দেখাবো।
অল্প একটু দেখে নিন।
দেখ আগে দেখ,
Thank you, thank you so much.
ঠিক আছে, নাও খাওয়া স্টার্ট করে দাও এবার তোমরা।
হয় তাহলে আমি।
Thank you.
এই চন্দন বল, তার আগে খাওয়া শুরু করে দিবি।
হ্যাঁ, খুলে দেখো, আমার বোনটা দিয়েছে, দেখো।
দেখো,
বাসু, এটা পরো, তোমার ষষ্ঠীর গিফট।
খুলে দেখো তুমিও
না,
খুলে দেখো তোমার
একটু
খুলতে হবে না।
পছন্দ হয়েছে নাকি, একটুখানি দেখাও তোমার পছন্দ হয়েছে নাকি গেঞ্জিটা।
এমনি দেখা প্যাকেট দিয়ে। আমি আমার দাদাকে দিলাম।
Thank you, খুব ভালো হয়েছে। আমার বোন দিয়েছে।
আমরা আসছে বছর আড়ংঘাটায় যাব।
এটা আমার বড় শালিকে দিলাম।
বাসু বলে দিয়েছে যে আমরা আসছে বছর জামাই আড়ংঘাটাতে গিয়ে আমরা জামাই ষষ্ঠী করবো।
তোমরা ষষ্ঠীটা পেয়ে কেমন খুশি চন্দন, তুমি বলো।
এই রিপোর্টটা আসতে বললে খাওয়াটা ডিস্টার্ব হয়ে গেছে।
এটা ভিডিও হচ্ছে।
আরে চপার আছে না সমীরতনের বাসে?
ওই যে
ও হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া কমপ্লিটের দিকে পুরো একদম। মামামকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি দেখো, গুছিয়ে পাটি বাটি করে। ওর মটনটা আসছে, এই দেখো।
আর ডাল খাবে না।
আর ডাল খাবে না ও, তাই ডাল দিইনি। চিংড়ি মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, ভাজা ভুজি সব দিয়ে দিয়েছি।
মা কেমন লাগছে তোমার?
মাম তোমার কেমন লাগছে বলো? মাম খেতে বসে গেছে দেখো। না ঝোল দিস না।
মিউট করোটা।
তাই দেখো আমরা সবাই খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তো চলো খেয়ে নিই। রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছে, বিশেষ করে মটনটা সত্যি দারুণ হয়েছে। মটনটা,
চিংড়িটাও খুব সুন্দর হয়েছে।
চিংড়ি মাছটা যেমন সুন্দর হয়েছে, মটনটাও তেমন সুন্দর হয়েছে।
আমার ননদের হাতে রান্না।
রান্না বলে কথা, আমার মন করে না। আমাদের মাম্মাম একা একা খাচ্ছে। মাম্মাম দেখো একা খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছে। এই দেখো
মাম্মাম তো বড় হয়ে গেছে।
না মাম্মাম, মটনগুলো ছিল একা একা খেয়ে নাও আস্তে আস্তে।
কি
খেতে বসে গেছে, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই একবার করে।
টিভি
দেখো বোদে
এই যে খাচ্ছি, মটনটা কি দারুণ হয়েছে খেতে, দারুণ অসাধারণ।
দারুণ হয়েছে, দারুণ, কি বলবো তোমাদের।
আমার বাবার মতো করে খাবে গো। পুরো ভাতটা একবার না।
দেখো আমার বৌদিকে আমি এখন জামাই ষষ্ঠী উপলক্ষে গিফট দিচ্ছি। দেখো আমার বৌদিকে কেমন লাগছে এই শাড়িটাতে।
আমার ভীষণ ভীষণ পছন্দ,
দাঁড়াও আঁচলটা খুলে দিই। এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখো
কি ভালো লাগছে এটা।
এটা হচ্ছে ব্লাউজ পিস।
আমার একদম মনের মতো, আমার খুব খুব পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ খুব পছন্দ হচ্ছে।
কেমন লাগছে তোমরাও কমেন্ট করে জানিও। আমার বৌদির তো ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ,
দেখো এটা আমি আমার বড় বড় বৌদি বলছি, আমার বৌদির জন্য নিয়ে এসেছি ষষ্ঠীতে, পুরো
খুব খুব
ষষ্ঠীর গিফট
নতুন।
পছন্দ হয়েছে আমার শাড়িটা।
টাকাও।
আমি বলেছিলাম পরে বৌদি কি শাড়ি দেবো, আমি যে আমার লাল শাড়ি নেই, আমি লাল শাড়ি চেয়েছি, আমি নিজে পছন্দ করে নিয়েছি, দোকানে নিয়ে গেছিলো, আমি নিজে পছন্দ করে এই শাড়িটা নিয়েছি।
বৌদি লাল শাড়ি চেয়েছিল, বৌদি নিজে পছন্দ করেই কিনে নিয়ে।
দেখো বৌদি ননদের জন্য কিছু আনিনি, নাইটি নিয়ে এসছে,
না নাইটি আমরা বলেছি শাড়ি পরি না বলে, ওই জন্য বলছি নাইটি দেবা, আমি খুব খুশি হয়েছি।
নাইটি নিয়ে এসছি, সরু হাতা নাইটি আমার ননদরা ভালোবাসে পরতে, এক আঙুল হাতা, ওই জন্য আমার ননদের জন্য নাইটি কিনেছি।
খুলে দেখাও।
দেখো
বৌদি বলেছিল শাড়ি কিনবে, আমরা বলছি শাড়ি নেবো না, নাইটি দেবা, নাইটি পরলে সবসময় তোমার কথা মনে পড়বে, নাইটিটা পরবো আর বৌদির কথা মনে পড়বে।
অবশ্যই খুব ভালো হয়েছে,
আমি নাইটি নিয়ে এসেছি,
বাহ খুব সুন্দর হয়েছে, আমি পছন্দ করেছি নাইটিটা। বৌদি বলেছিল শাড়ি কিনবে, বৌদিকে বলেছি শাড়ি পরি না, নাইটি পরবো, আর বৌদির কথা মনে পড়বো। দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
দেখো নাইটি।
লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা একটু রেস্ট নেবো। তো চলো যাই হোক, আমি আর আমার ভিডিওটা বেশি বাড়াবো না, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা বাই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমাবো, ঘুমানোর পালা। আর গিফটগুলো সব এখন ভাঁজ করে করে সবাই রাখছে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে, যার যার গিফট তার তার প্যাকেটে।
অনেক গিফট পেয়েছি, অনেক গিফট পেয়েছি।
বিয়ে বাসিয়ে গেছে না, অনেক লোকজন নেমন্তন্ন করেছে, গিফট তো পাবেই বলো।
ষষ্ঠীর গিফট দেখো কত গিফট পেয়েছি, আমি পেয়েছি, আমার বর পেয়েছে, আমার ছেলে পায়নি। আমার ছেলে যখন শ্বশুর বাড়ি যাবে তখন আবার আমার ছেলে নিয়ে আসবে, ব্যাগ ভরে নিয়ে আসবে তখন।
তা চলো এখন একটু রেস্ট নিই, ঘুমাই। দেখো এখন কলেজ থেকে এক্সাম দিয়ে জামাই ষষ্ঠী খেতে এসছে, মেয়ে ষষ্ঠী, এখন মেয়ে ষষ্ঠী হবে। এখন ইভিনিং টাইম, আমরা ঘুম থেকে উঠে পড়েছি, ঘুমানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো আর আমি ভাঙছি, আর এ কি নেশা, আমার মামামও উঠে গেছে, আর আমার বৌদি দেখো কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে,
এখন আমি শুয়ে রয়েছি, আমার বৌদি কম্বল গায়ে দিয়েছি, এসির তলে কম্বল, শীত করছে কি, কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে।
আর আমার বোন ফোন ঘাটছে দেখো। তা চলো, আর এখন থেকে স্টার্ট হলো ভিডিওটা। কি আদি দেখো আমার বড় মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি, চিংড়ি মাছের, দেখছো চিংড়ি মাছ বেড়ে নিয়েছি এখানে। আর ও বললো কোনো কিছু ভাজা খাবে না, শুধু কুমড়ো ভাজা আলু ভাজা খাবে, ডাল খাবে না। আর দই মিষ্টি পরে দিচ্ছে। আর এখানে মটন, 3 পিস মটন দিয়েছি। তা চলো আমি আগে খেতে দিইনি ওকে, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ও বাবা খেতে বাবা, বস বস তাড়াতাড়ি বস।
ভাতটা কমাও।
কেন ভাত খাবো কেন, বস।
একেবারে তুমি দুদিনের ভাত দিয়ে দিয়েছি।
বলে দুদিনের ভাত দিয়েছি। দেখো আমার বোন এখন সব প্লেট ফ্লেট দেখো সব মুছে পুছে রাখছে। দেখো মিমো মিমি খেলছে।
এটা মিমো।
ও সরি সরি, আদি আর মিমি।
যা চশমাটা নিয়ে আয় বাইরে। মানি
এখন আমরা আইসক্রিম খাবো, দেখতেই পাচ্ছ।
এনে এটা ঢুকিয়ে দে দিয়ে।
আবার কাচের বাটি নিয়ে এসছে, বাটারস্কচ। বাবা আমার বৌদির অনেক দিনের শখ বাটারস্কচ খাবে, তার জন্য নন্দা জামাই নিয়ে এসছে বাটারস্কচ।
এটা ছিড়বো, এটা ছিড়বো,
মামা ছেড়ো।
কি বলে বল,
পুরোটা
বলে যাবে।
দেখো এখন আমরা আইসক্রিম খাবো। আইসক্রিম মনে খেয়ে দেখো তো কেমন লাগছে তোমার আইসক্রিমটা।
এটা রেখে আয়, এটা রেখে আয় জন্মের আগে।
প্লাস্টিকটা কি
কিচ্ছু মুখে দিতে চাই না একদম।
দেখো আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিমের স্বাদটা নেবে, তারপর তো নেবে। ও ভাবছে এটা আইসক্রিম না।
দারুণ খেতে আইসক্রিম, বাটারস্কচ
লাগাই
দারুণ লাগছে।
কতদিন থেকে ভাবছি আইসক্রিমের বাটা আনতে বলছি, আমার ননদ বলছে অপেক্ষায় থাকো, জামাই ষষ্ঠীতে তোমার নন্দে জামাই খাওয়াবে। তা সত্যি সত্যি আজকে আমার নন্দে জামাই নিয়ে এসছে।
মামাম গলে আছে তাতে খা। ভিডিও করতে করতে আমার সেটা বলছি, ভিডিও করতে করতে আমার গলেই গেছে।
তাকে দাও।
দেখো এখন আমরা আইসক্রিম খাওয়ার পর সবার জন্য একটা করে ফিশ ফ্রাই নিয়ে এসছে, তো খেতে হবে না।
আমাকে দেবে না।
তা চলো ফিশ ফ্রাই খেয়ে নিই আমি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তুলি ফুলি রাখবো ওর মধ্যে।
আবার কি করছি
ভিডিও।
আর বনু এখন রান্না বসাবে, রাতের রান্না। আমার বৌদি এখন জলু হচ্ছে জলু, আর বনু এখন হচ্ছে আলু কাটছে, সেদ্ধ দেবে। দুজনে অন্ধকারে মশা মারছে দুজনে।
তো দাদাকে না একদম নিচ থেকে ভাতটা দিবি, বুঝেছিস তো?
আমার বনু এখন ভাতের হাঁড়ি উপর দিচ্ছে, আমার জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছে। দেখো বাচ্চা মানুষ আমি, ডিম সিদ্ধ মাংস খাবো না রাত্রিবেলায়।
ওর একটা, ওর দাদার।
বাবা রাতে মাংস লীলাদের জন্য অমলেট করে বলে ডিম সিদ্ধ।
না না সেদ্ধ দিয়ে দিয়েছি, আমি বললাম সেদ্ধ দিয়ে দে, ভাজা রয়েছে তো সেদ্ধ দিয়ে দিয়েছে। আর মাংস রয়েছে কত, খেতে ইচ্ছে করছে না, দেখ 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 ওদের কত মাংস রয়েছে, দেখ চিংড়ি মাছ কত রয়েছে, দেখ এক থালা চিংড়ি মাছ রয়েছে, ভাজা রয়েছে কত, এই যে মাংস রয়েছে কত।
বাবা মাংস দেখে গেল। বাবা কত চিংড়ি মাছ রয়ে গেছে। বাবা এই তো এক গামলা বৌদি, কালকে তার মধ্যে আবার শুক্রবার, কি হবে?
হ্যাঁ এক গামলা, বড় গামলার 1 কেজি, এখন 1 কিলো মতো মাংস রয়েছে, রাতে
রাত্রিবেলার কেউ মাংস
রাত্রিবেলা মাংস ভালো লাগে না, আমার তো গা গোলাচ্ছে।
কেউ খেতে চায় না।
বাবা মাংস দেখেই গা গন্ধই নিতে পারছি না, আমিও গন্ধ নিতে পারছি না।
আমি তো গন্ধ নিতে পারছি না। আমরা সেদ্ধ ভাত খাবো।
বাবা আমি সেদ্ধ ভাত খাবো, একদম আলু সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মেয়েকে ডিম সিদ্ধ দিয়ে ভরিয়ে ভরিয়ে বাচ্চাদের মতন খাবো। আর আমাদের জামাইদেরকে আর বাচ্চাদেরকে সব বললো তোরা সব মাংস খেয়ে শেষ কর, কেন কালকে শুক্রবার।
আমাদের রোহিত দাদা খেতে বসে গেছে, আবার বোন আলু সিদ্ধ মাখছে, খেতে বসে গেছে, আবার মটন দিয়ে চিংড়ি মাছ দিয়ে। দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাইও চলে এসছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বৃষ্টি পড়ছে, বাড়ি যেতে পারবো না, আমার বৌদি চলে যাচ্ছে এখন বাড়ি।
আমি যাচ্ছি, কারণ আমার বর এখন কালিন্দির থেকে কখন আসবে তার কোনো ঠিক নেই, যার জন্য আমাকে চলে যেতে হচ্ছে।
টাটা বৌদি।
তারপরে ওই কড়াইটা নিয়ে
তুই মাথায় দিয়ে দে কড়াইটা, আমাকে একটা কিছু দিবি? একটু চাতা পাতা আছে, তুই কড়াইটা মাথায় দিয়ে চলে যা, এটাই তো ভালো।
বৃষ্টি পড়বে না, ভালো তো, তোর মাথাটা সেফটি থাকবে।
হ্যাঁ, তোর মাথাটা সেফটি থাকবে।
হ্যাঁ বৌদি চলে যাচ্ছে, টাটা।
টাটা। ওই দেখ
ওই দেখো আমার বৌদি চলে যাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন ঘুমাবো।
আর আজকে আমার মামি, বড় মামি সবাই আজকে আমাদের বাড়িতে থাকবে, কারণ খুব জোর বৃষ্টি পড়ছে।
কি মজা!
এই প্রথম বৃষ্টিটা আমার কোনো ভালো কাজ করেছে, মানে সবসময়
মানে হচ্ছে ওর মামি মানি সবাই এই যে চলে এসছে, চলে এসছে দেখো,
আমরা আবার চলে এসেছি।
আবার চলে এসছে ঘুমাতে নাইটে।
এই তো দাদা বলেছে এখন থেকে যেই বাড়ি থাকবো সেই বাড়িতেই খাবো, রাত্রিবেলা খাবার নিয়ে চলে এসছে।
এই শোন,
তাই ভালো হয়েছে। তা চলো গুড নাইট আজকের মতন, কালকে আবার নিশ্চয়ই আমার মেয়ের পরীক্ষা দেখো এখনও পড়ছে, জামাই ষষ্ঠীর দিন। তা যাই হোক, ভিডিওটা পারবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বাবা এখানে শেষ করলাম, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।
কে কে?